আসসালামু আলাইকুম, Nazma Cooking village আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার দাদি আরেকটা নতুন রেসিপি বানিয়ে আপনাদের দেখাবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুকের বন্ধুরা, টিকটকের বন্ধুরা, আপনারা আমাদের Nazma Cooking village YouTube চ্যানেলে গিয়ে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন যেন আমরা এরকম নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। দেখুন, ধান লাগানোর পরে ধান কেটে এখন গম লাগাইছে, অনেক গম। এখন যত আছে সব গম লাগাইছে, অনেক সুন্দরই গোটাটাই গম। এই যে গম লাগাইছে, ওইদিকেও গম, এইদিকেও গম। রাস্তার পাশ দিয়ে গমের ভিড়, গমের ছোট ছোট চারা হয়েছে।
কত বছর না কি করছে বলা
এই হবে একটা সেই পোজ হবে একটা
যে প্রতিদিন এলা ভিডিও যে খালি করতেছে ছবি চাই চাই করে নাচে গান গায় সব কিছু।
বন্ধুরা, রাস্তায় দেখুন কত বড় বড় ট্রাক, কত বড় বড় ট্রাক। এই কিছুক্ষণ পরে এখানে জ্যাম লেগে যাবে, আর একটু পরে গাড়ি দাঁড় করানোর পরে গাড়িটা, দেখুন বন্ধুরা, ওখানে গাড়িটা আটকে গেছিল।
গমের চারাগুলো দেখুন কত সুন্দর হয়েছে গম।
আমি যা করি করি, তোমাকে বলতে হবে।
স্বপ্নে স্বপ্নে বেটাটা কি
ওই দিয়ে আমি হলো মাটির তখন বসে তাহলে হবে।
লাভ দেবে না।
কত কষ্ট করে সকাল আটটা থেকে আমি দুপুর পর্যন্ত লাগিয়েছি ওটা করার জন্য। কতবার ডুঙ্গি ভাঙতে ভাঙতে ডুঙ্গি পড়ে গেলাম। বন্ধুরা দেখুন, এই যে বললাম না জ্যাম লাগবে, এখন এই যে জ্যাম লেগে গেছে। এখন এটা ড্রাইভারেরা মনে হয় জ্যামটা ভাঙতে পারবে। পেছনে সামনে একটা ট্রাক, পেছনে কি আছে, পিছনে যাওয়া লাগছে।
পিছনে রাস্তা পিছনে
মানে ওই ভ্যানটার সাথে লাগতো ওই গাড়িটা।
হ্যাঁ লাগে, এখন সবাই ই হয়ে গেছে তো,
হ্যাঁ,
যদি না বাড়ি মারতো
ছোট একটু রাস্তা আর বড় বড় ট্রাক।
রাস্তাগুলো এই জন্যই ভেঙে যায়।
হায়রাল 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 কাছে গেল তো কেউ নাই তো ওটে। আল্লাহ, কোনো একটা হেল্পার নাই তো।
এই ওখানে ধরো, ওখানে ধরো।
হায় আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
ইনশাআল্লাহ পার হয়ে যাবে।
কত বড় বড় ট্রাক,
ওই যে ওই ভ্যানটা এখনই চাকা লাগতো, এই বাসটা, এই ট্রাকটার পেছনে। ট্রাকটা চলেই গেছে পেছনে, আর পেছনে ওই ভ্যানটা আছে, দেখতেই পাইনি। আর গাড়ি
হাড়ি পাতিল। পুকুরের পানিটা কত সুন্দর, শ্যাওলা পড়ে দেখুন।
দেখুন বন্ধুরা, আমি কোথায় যাচ্ছি। অনেক সুন্দর জায়গা।
ওই যে দেখতেছি দেখতেছি নুরজাহানি ও ভিডিও ম্যান হয়ে যাবে দিনে দিনে। আমার ভাই ওই দেখো দেখো তো আপু আপু ভিডিও করতেছে, আপু ভিডিও করতেছে। হুম
বলো হাই হাই, বলো এইভাবে বলো হাই, এই যে হাই বলো, হাই, এই যে এইভাবে হাই বলো, হাই।
ওই যে আপু আপু ওই যে আমার নুরজাহান আপু, আসো আমার কোলে আসো, আমার কোলে আসো, আমার কোলে আসো। হ্যাঁ আমরা দুই ভাই, আমরা কয় ভাই বলো, আমরা কয় ভাই? হ্যাঁ আমরা কয় ভাই? দুই ভাই বলো, আমরা দুই ভাই। আমরা কয় ভাই?
চলুন বন্ধুরা, দাদি কি রান্না করবে দাদি বলবে, চলুন।
কেমন আছেন? আল্লাহ আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনারা ভালো থাকেন। কড়াই তুলে দিছি, তেজপাত দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ,
তোর ফুপি দেখ কি করছে বেড়াইতে সুন্দরী।
পানি দিয়ে দিলাম, সাদা ফল কালো ফল দালচিনি দিয়ে দিলাম, হলুদ গুঁড়া,
ওই যে মারো, এই যে মারো, ওই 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 ওটা মারো,
স্বাদ মতন লবণ,
ঠিক এই ডিমটা খাওয়া তো হলো, ইয়া হলো।
জিরা
আরে এই পাটটাক মারো, এই পাটটাক মারো।
ঝাল।
কি মা?
খান না, আমার শরীর কাঁপতে কাঁপা, এখানে খান ভিটামিন হোক।
বন্ধুরা আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম।
খুব শীত
শীতের জ্বালায় হাত পা বাড়াবে না, এত শীত।
আজকে, আবার রোদ টোদ কিচ্ছু না, কুয়াশা চারিদিকে ঘিরা, অসম্ভব শীত, কঠিন শীত। এভাবে আমাদের বাড়ির বড় ছেলের বউটাই শেষ হয়ে যাবে, শীত আর কাটবে না। একটু চোপাটা দেখাও।
বন্ধুরা দেখুন মশলাটা সুন্দর করে কষা হয়ে গেছে।
আমি যেই রকম অনুসরণ করি ও লাউ কাটা দেখো।
দাও দাও, দেখো জুবিটা দেখে আসছি,
হ্যাঁ
জুবিটা দেখে আসছি।
দেখা কালকে কোনো বিশ্বাস হবে
বন্ধুরা দেখুন মশলাটা তেল ছাড়ে গেছে। এখন মাংসগুলা দিয়ে দিলাম।
ভিতরে দেখিস না, ইয়া করে দেখিস না, পুলিশ করে থাকে।
কে দিছে রা? দিছে দিছে দুই টাকা বারোশো টাকা,
সুন্দর করে লাড়াচাড়া হয়ে গেল। ঢাকনটা হাতে
দশ টাকা বারোশো টাকা দেবে।
ঢাকা দিয়ে রাখলাম। বন্ধুরা বন্ধুরা দেখুন কষা হয়ে গেছে। সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম।
হাত পা তো ব্যাকা হয়ে যাবে তো। হম আজকে রোদ তো উঠবেই না।
কত সুন্দর কালার।
বন্ধুরা দেখুন কত সুন্দর কালার আসে গেছে, দেখুন তেল ছাড়ে গেছে। এখন নামে নেবো। রান্না দিতে আসে।
ওয়াও, কি সেন্ট, কঠিন স্বাদ।
তেজপাত দিয়ে দিলাম, রসুন কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, তেলানিটা হয়ে গেছে।
ভয় দিতে লাগবে।
স্বাদ মতন লবণ দিলাম, জিরা, সামান্য একটু বাটা মশলা। বন্ধুরা কয়েকটা টমেটো দিয়ে দিলাম।
ওটা বার করা হয়নি।
ছিল।
ঢাকা দিয়ে রাখো। এটা সামান্য একটু পানি দিয়ে দিব।
পরিবার কি
হুম,
মাইকিং করে করে দুইটা লাশ একসাথে মাটি দিবে।
দিবে মানুষের কবর চাইলে কারোর জন্য মাটি দিবা দিবে।
পাঁচটার সময় মাইকিং করছিল।
আর বাড়ি আছে, ঘর আছে, লাঠি আছে, কি আছে নিয়ে যাওয়া।
কয়টি আনবা তুমি? না কুটি
হয়ে গেছে আমার বারো মিশালি তরকারি। ফুলকপি আছে, আলু আছে, বেগুন আছে, সিম আছে,
পেঁয়াজ কলি।
সব আছে এর ভিতর।
তরকারিটা আমার হয়ে।
বন্ধুরা দেখুন আজকে যে সবজি, কত সুন্দর একটা সবজি রান্না হয়েছে। আর এই যে পোলট্রি মুরগির ভুনা হয়েছে, কত সুন্দর। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। আর আমাদের রান্নাগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন।
নাই তো আমার তেল তেল আছে তো, তেল ওই।
আল্লাহ হাফেজ।
ভাবির কাছে যা ঘুরে আয়।